হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? আমি মিতুল চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগের সাথে। যাওয়ার জন্য রেডি হয়েছি, কোথায় যাচ্ছি ব্লগটা কন্টিনিউ করো, বুঝতে পারবে।
এক আমি এমনই নিয়ে যাবো, তাই তো?
দেখো মেঘের পরিস্থিতি ভীষণই খারাপ, যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছি, ঠিক আছে? রাস্তার অবস্থাটা শুধু দেখো।
এই যে এত সেজে গুজে বেরিয়েছিলাম, ঠিক আছে, এমন বৃষ্টি হলো আবার ঘরের ভিতরে চলে এসেছি। এই যে আমার মাম্মামের সব সখা সখী গণ এখানে দাঁড়িয়ে আছে, আর এই যে আমার দিদি আর আমার মাম্মাম।
এই যে আবার বৃষ্টি কমে গেছে, ফাইনালি রাস্তাতে বেরিয়েছি। রাস্তাতে বেরোনোর পরে রাস্তার অবস্থা দেখে তো আমার হয়ে গেছে। বাড়ির সামনে রাস্তা আমার তো বেরোনো খুব খুব একটা হয় না, তাই রাস্তার পরিস্থিতি আমি জানতাম না। যখন দেখি এই যে পুকুর একদম ভর্তি হয়ে রাস্তায় জল একদম দাঁড়িয়ে গেছে, গাছ ভেঙে পড়েছে, চারিপাশে শুধু জল আর জল, কি অবস্থা শুধু দেখো। তাও জলের মধ্যে হেঁটে যেতেই হবে বাইকে বসার জন্য, বাইকটা যেহেতু সামনে রয়েছে, চলো যাওয়া যাক। চারিপাশে শুধু জল আর জল, পুকুর ভর্তি হয়ে গেছে। একটা বাইকে সবাই মিলে বসে পড়লাম, যে আমি, দিদি, আমার জামাইবাবু আর আমার দিদির ছেলে, আর আমার মামামকে দিদি ধরে রেখেছে, সবাই মিলে চললাম।
এই যে আমি, দিদি, এই যে আমার জামাইবাবু আর তার ছেলে সবাই মিলে বসেছি। আকাশের পরিস্থিতি দেখো ভীষণ খারাপ, তারপরে চলে যাচ্ছি বাবার বাড়িতে মন্দারমণি, ঠিক আছে? তো তোমরা ব্লগটা কন্টিনিউ করো। এই যে গাড়িতে যেতে যেতে তার মিমি মাম্মামকে আদর করে করে যাচ্ছে, দেখো অনেকদিন পর দেখা হয়েছে তাই। আমি তো নিয়ে যাবো।
শুধু দেখো চারিপাশে একদম নদী ভর্তি হয়ে গেছে, শুধু জল আর জল। আমি তো খুব একটা বাড়ি থেকে বেরোই না এই রাস্তাটায়, আজকে অনেক দিন পর বেরোনো হলো। দেখো মেঘের পরিস্থিতি কেমন, হঠাৎ বৃষ্টি আসছে আবার হঠাৎ বৃষ্টি চলে যাচ্ছে। কিন্তু আবহাওয়াটা খুব একটা ভালো নয়, যেহেতু প্রতিদিন এইভাবে বৃষ্টি হচ্ছে। গোটা রাস্তাটা দেখো তোমাদের সাথে। এই যে রাস্তায় যাচ্ছি, চারিপাশে শুধু জলই জল। এই বৃষ্টি হলে একটাই জিনিস কি বলতো, মানে সাধারণ মানুষদের খুব অসুবিধে হয়, চারপাশে শুধু জল ভরে যায়। তো যাই হোক, রাস্তার পরিস্থিতিগুলো দেখো। তারপর চলে আসলাম, এই যে দিদি মিষ্টি নিতে ঢুকে পড়লো, ওরা মিষ্টি নিচ্ছে আর আমি দাঁড়িয়ে ভিডিও শ্যুট করছি। আমরা এখন রয়েছি এই যে শৌলা স্ট্যান্ডে, যেখানে শৌলা ব্রিজে যাওয়া হয়, মন্দারমণি যাওয়া হয়, ওই স্ট্যান্ডেই আমরা এখন রয়েছি। দিদি আমাকে জিজ্ঞেস করছে কি নেবে, ঠিক আছে। আর এখানে আমার মাম্মাম একটা মাজা নিয়ে ও দাদাভাইয়ের সাথে ঝগড়া করছে, ও বলছে আমি নেবো, এ বলছে আমি নেবো। যাই হোক, মাম্মাম নিয়ে খাচ্ছে, আমি বসে ভিডিও শ্যুট করছি। তারপরে ভিডিও শ্যুট করা হয়ে গেছে। এরপর দিদি এই যে থামস আপ নিয়ে নিয়েছে আর নিয়ে নিয়েছে দই। তারপরে আমি চলে এলাম বাবার বাড়িতে। বাবার বাড়ির রাস্তা আরও বেশি পরিস্থিতি খারাপ, শুধু দেখো রাস্তার পরিস্থিতিটা। বাড়ির থেকে এখানে রাস্তার পরিস্থিতিটা আরও ভীষণ খারাপ।
যেমন মাম্মা আর আমার দিদি কোলে দুজন চলে যাচ্ছে, পেছনে আমি ভিডিও শ্যুট করে করে যাচ্ছি। তারপরে চলে আসলাম বাবার বাড়িতে। তো হ্যাঁ, প্রথমে বলিনি আমি কোথায় আসছি, আমি আসছি বাবার বাড়ি। এখানে মন্দির, ঠাকুরকে নমস্কার করে নিলাম। তারপরে এই যে বাবার বাড়িতে চলছে কাজ, ঘর প্লাস্টার চলছে, এই যে প্লাস্টারের কাজ চলছে। আমার মামা এসে শুরু করে দিয়েছে ওর বদমাশি। তারপরে এই যে ফ্রিজে সব কি রাখছে। এখানেই ব্লগটা শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।